নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, যে আমার একজন দর্শক বন্ধু আছেন যার নাম হচ্ছে অপূর্ব বিশ্বাস। আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটার বিষয়বস্তু ছিল যে কিভাবে Bank থেকে Loan নিয়ে 0% ইন্টারেস্টে Loan শোধ করা যাবে। তো সেই ব্যাপারে ডিটেলস একটা ভিডিও আমি বানিয়েছিলাম। যদি মধ্যে কেউ যদি এই বিষয়ে জানতে ইচ্ছুক হও বা ভিডিওটি দেখার ব্যাপারে ইন্টারেস্টেড থাকো, তো আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো সেই ভিডিওটা, তোমরা গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো অপূর্ব বিশ্বাস সেই ভিডিওতে একটি কমেন্ট করেছিল যে 10খানা স্মল ক্যাপ কোম্পানি নিয়ে একটি ভিডিও বানাতে। মনে হয়েছে যে 10টা স্মল ক্যাপ কোম্পানি নিয়ে ভিডিও বানানো যেতেই পারে। হ্যাঁ, আমি যে 10টা স্মল ক্যাপ কোম্পানি নিয়ে ভিডিওটা বানিয়েছি বা তোমাদের সামনে তুলে ধরেছি, সেই ভিডিওটাতে কোনো একটা পার্টিকুলার সেক্টরের ব্যাপারে নেই। 10টা স্টক আমি 10খানা সেক্টর থেকে কিন্তু নির্বাচন করেছি, ঠিক আছে? তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। একটা দুটো সেক্টর নয়, আমি যে সেক্টরগুলো নিয়ে সবসময় আলোচনা করি সেই সেক্টরগুলো তো আছেই, প্লাস আগামী দিনে ভবিষ্যতে যে আরো কোন কোন সেক্টরগুলো গ্রোথের দিকে যেতে পারে সেই সেক্টরগুলোর মধ্যেও কিন্তু আমি আলোচনা করেছি। এবং সেই 10টা সেক্টরের মধ্যে আমি কিন্তু একটা একটা করে টোটাল 10খানা স্মল ক্যাপ কোম্পানি তুলে ধরেছি তোমাদের সামনে। ভিডিওটা কোনো রকম ভাবে বাই সেলের রেকমেন্ডেশন নয়। যাই করবে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই নিজে বিচার বিবেচনা করে কিন্তু ইনভেস্টমেন্ট করো, আর নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে আলোচনা করে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে। কারণ হচ্ছে শেয়ার মার্কেট কিন্তু একটা ঝুঁকিপূর্ণ জায়গা, আর যে স্টকগুলো নিয়ে আমি আলোচনা করবো সেই স্টকগুলো কিন্তু খুবই ভোলাটাইল স্টক, কারণ স্মল ক্যাপ কোম্পানি তাদের গ্রোথ পোটেনশিয়াল অনেক হাই আছে, তো যার ফলে কিন্তু তারা কিন্তু খুব ভোলাটাইল হবেই। যেহেতু মার্কেট ক্যাপিটাল অনেক কম এবং এই স্টকগুলোতে অপারেটর গেমও কিন্তু মাঝে মাঝে দেখা দেয়, ঠিক আছে? তো সেই সব জায়গাগুলো কিন্তু তোমাদের কিন্তু বেঁচে থাকতে হবে। আর ফান্ডামেন্টালি কোম্পানিগুলো কিন্তু খুবই স্ট্রং আছে, জন্য আমার এই স্টকগুলো খুবই পছন্দের। ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও, এইরকমই আমাকে সাপোর্ট করে চলো। সাবস্ক্রাইব করলে আমি একটু মোটিভেশন পাই বন্ধুরা, আর কিছুই না। বন্ধুরা, ভিডিওটা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই স্টকগুলো নিজেদের ওয়াচ লিস্টে কিন্তু অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারো। তো বন্ধুরা, প্রথমে যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোলার ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, মানে সোলার সেক্টর থেকে, নাম হচ্ছে কেপিআই গ্রিন। মার্কেট ক্যাপিটাল বর্তমানে হচ্ছে 11,478 কোটি টাকা এবং কারেন্ট মার্কেট প্রাইস চলছে 950 টাকা। কারেন্ট পিই হচ্ছে 70, অনেকটাই ওভারভ্যালুড হয়ে আছে। আরওই আছে 29% আর আরওসি আছে বন্ধুরা 21%। লাস্ট 3 বছরে যদি সেলস গ্রোথ দেখি তাহলে 116% কিন্তু লাস্ট 3 বছরে সেলস গ্রোথ আছে। বন্ধুরা, এই কোম্পানির প্রোমোটার স্টেক আছে 53.09%, এফআইআই স্টেক আছে 6.77%, এফআইআই স্টেক আছে 0.34% আর পাবলিকের কাছে আছে বন্ধুরা 39.81%।
এই কোম্পানিটি তার ইনভেস্টারদের লাস্ট 5 বছরে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, তার ইনভেস্টারদের 4300% রিটার্ন দিয়েছে। এরপরে 2 নম্বর যে স্টকটা আমি চলে যাবো সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেক্টর থেকে বিলং করে, নাম হচ্ছে জেন্সার টেকনোলজি। জেন্সার টেকনোলজি বর্তমান মার্কেট ক্যাপিটাল হচ্ছে 17,092 কোটি টাকা। বর্তমান স্টকের প্রাইস চলছে 754 টাকার মতো। কারেন্ট পি হচ্ছে 25, পিটা ঠিক আছে কিন্তু বন্ধুরা। আরওই আছে 20%, আরওসি আছে বন্ধুরা 25.2%। আর লাস্ট 3 বছরে কোম্পানি সেলসের গ্রোথ আছে 9%-এর মতো, মানে সেলসের গ্রোথ খুব একটা বেশি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, বাট আগামী দিনে আমার মনে হয় কোম্পানিটি আরো ভালো কাজ করবে বলে মনে হয় এবং সেলসেরও তার গ্রোথ হবে। কোম্পানি প্রোমোটার স্টেক আছে 49.17%, এফআইআই স্টেক আছে 15.74%, আর ডিআইআই স্টেক আছে 19.04% এবং পাবলিকের কাছে আছে বন্ধুরা 16%-এর মতো স্টেক। এই কোম্পানিটি লাস্ট 5 বছরে তার ইনভেস্টারদের রিটার্ন দিয়েছে 246%-এর মতো। 3 নম্বর যে স্টক সেটা হচ্ছে আমার ফেভারিট একটা সেক্টর থেকে বিলং করে, ডিফেন্স সেক্টর থেকে। এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল হচ্ছে 13,289 কোটি টাকা, কারেন্ট প্রাইস চলছে 1581 টাকা, আর কারেন্ট পি অনেকটাই ওভারভ্যালুড হয়ে আছে বন্ধুরা 86, আরওই হচ্ছে 33%, আরওসি হচ্ছে 46%। খুবই সুন্দর আরওইটাও আছে এবং আরওসিটাও আছে। লাস্ট 3 বছরের যদি সেলস গ্রোথ দেখি তাহলে 100% গ্রোথ আছে বন্ধুরা সেলসে, ঠিক আছে। এবং প্রোমোটার স্টেক আছে 55.07%, এফআইআই স্টেক আছে 3.09%, ডিআইআই স্টেক আছে 3.37%, পাবলিকের কাছে আছে 37%-এর মতো স্টেক। এবং এই কোম্পানি লাস্ট 5 বছরে তার ইনভেস্টারদের রিটার্ন দিয়েছে 2667%, একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে তার ইনভেস্টারদের। এই মাল্টিব্যাগার স্টকটার নাম হচ্ছে জেন টেকনোলজি, একটা প্রাইভেট কোম্পানি, ড্রোন বানায় ডিফেন্সের জন্য। এরপর চলে আসবো রেলওয়ে সেক্টর, ইন্ডিয়ান রেলওয়ে। এই রেলওয়ে সেক্টরের যে পছন্দের যে স্টক আমার সেটা হচ্ছে টেক্সম্যাকো রেল। টেক্সম্যাকো রেলের মার্কেট ক্যাপিটাল বর্তমানে 9,791 কোটি টাকা, প্রাইস 245 টাকা, কারেন্ট পি অনেকটাই ওভারভ্যালুড 86, ওইটা খুব একটা ভালো জায়গায় নেই। আর ওই হচ্ছে 5.88%, আরওসি হচ্ছে 11.4% এবং লাস্ট 3 বছরে তার সেলস গ্রোথ আছে 27%-এর মতো। 5 বছরে এই কোম্পানিটি তার ইনভেস্টারদের রিটার্ন দিয়েছে 455%, মানে প্রত্যেক বছরে তার ইনভেস্টারদের টাকা কিন্তু ডবল করে দিয়েছে এই কোম্পানিটি। ওটা স্টেক আছে 48.14%, এফআইআই স্টেক আছে 0.09%, ডিআইআই স্টেক আছে 8.93% এবং পাবলিকের কাছে আছে 33%-এর মতো স্টেক। বন্ধুরা, এবার চলে আসবো আমার পছন্দের নেক্সট যে স্টক, সেটা হচ্ছে আগামী দিনের ভবিষ্যতের একটা স্টক এবং বুম মার্কেট হতে চলেছে কিন্তু এই সেক্টরে।
কারণ এই সেক্টরটা ছাড়া কোনো রকম ইলেকট্রনিক্স জিনিস কিন্তু চালানো সম্ভব নয়, ঠিক আছে? সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর সেক্টর। সেমিকন্ডাক্টর সেক্টরে আমার পছন্দের যে স্মল ক্যাপ কোম্পানিটি আছে তার মার্কেট ক্যাপিটাল খুবই অল্প। তার মার্কেট ক্যাপিটাল আছে বন্ধুরা মাত্র 1866 কোটি টাকা, মানে কতটা ছোট তার মার্কেট ক্যাপিটাল দেখেই বুঝতে পারছো। প্রাইস হচ্ছে মাত্র 77 টাকা। কারেন্ট পি বন্ধুরা 33, খুব একটা বেশি নয়, মানে ওভার ভ্যালুড যে খুব হয়ে গেছে সেরকমও নয় ব্যাপারটা। আরওই আছে বন্ধুরা 89%, আরওসি আছে বন্ধুরা 17.5%। এই কোম্পানিটি লাস্ট 3 বছরে তার সেলস গ্রোথ আছে 269%-এর মতো, এবং লাস্ট 5 বছরে বন্ধুরা হিউজ মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে বন্ধুরা, মানে অবাক করে দেওয়াটা মাল্টিব্যাগার রিটার্ন। 5 বছরে তার ইনভেস্টারদের রিটার্ন দিয়েছে 12,731% বন্ধুরা, মানে বুঝতে পারছো 12,731%, not a matter of joke. হ্যাঁ, এই মাল্টিব্যাগার স্টক। এবং প্রোমোটার স্টেক আছে বন্ধুরা 67.51%, খুবই আকর্ষণীয় একটা প্রোমোটার স্টেক। এফআইআই এদেরও ইনভেস্টমেন্ট আছে বন্ধুরা, ফরেন ইনভেস্টমেন্ট। এফআইআই স্টেক আছে 8.38% এবং পাবলিকের কাছেও সামান্য স্টেক আছে 24.11%। ডোমেস্টিক ইনস্টিটিউশনে কোনো রকম ইনভেস্টমেন্ট নেই। এই কোম্পানিটির নাম হচ্ছে এমআইসি ইলেকট্রনিক্স লিমিটেড। কোম্পানিটি কিন্তু খুবই ভোলাটাইল স্টকটা, কিন্তু যদি কেউ ইনভেস্ট করো অবশ্যই ভেবেচিন্তে ইনভেস্ট করো। হিউজ মাল্টিব্যাগার রিটার্ন অলরেডি কিন্তু লাস্ট 5 বছরে তার ইনভেস্টারদের দিয়ে দিয়েছে, ঠিক আছে? এরপরে চলে আসবো আমার ফেভারিট আরেকটা যে সেক্টর, সেটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল। এই ইলেকট্রিক ভেহিকেলের ফেভারিট যে স্টক সেটা হচ্ছে এইচএসসিএল, মানে Himadri speciality chemical limited. Himadri speciality chemical limited বিভিন্ন রকম কেমিক্যাল তৈরি করে এবং সব থেকে যেটা বড় জিনিস, এই কোম্পানিটা কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারির যে র মেটেরিয়াল সেটাও কিন্তু বানায় এবং বিক্রি করে। কোম্পানিটি কিন্তু খুবই ওতপ্রোতভাবে ডিরেক্টলি ইনডাইরেক্টলি সব দিক থেকেই কিন্তু ইলেকট্রিক ভেহিকেল সেক্টরের সাথে কিন্তু যুক্ত, মানে হচ্ছে ব্যাটারি সেক্টর, আর ব্যাটারি ছাড়া তো ইলেকট্রিক ভেহিকেল তো চলবে না। এই কোম্পানিটির মার্কেট ক্যাপিটাল বন্ধুরা 23,432 কোটি টাকা, কারেন্ট প্রাইস চলছে 475 টাকা। পিটা একটু ওভার ভ্যালুড হয়ে আছে অল্প সামান্য, সেটা হচ্ছে 52। আরওই হচ্ছে 15% এবং আরওসি আছে বন্ধুরা 19%। লাস্ট 3 বছরের সেলস গ্রোথ আছে 33%-এর মতো এবং এই কোম্পানিটিও তার ইনভেস্টারদের লাস্ট 5 বছরে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে 627% তার ইনভেস্টারদের কিন্তু রিটার্ন দিয়েছে। কোম্পানির প্রোমোটার স্টেক আছে 50.20%, ফরেন ইনভেস্টমেন্ট আছে 5.16%, ডিআইআই স্টেক আছে 2.27% এবং পাবলিকের কাছে একটা হিউজ স্টেক আছে 42.36%। চলে আসবো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে। ইনফ্রাস্ট্রাকচার মানে রোড কনস্ট্রাকশন সেক্টর। দেখো, ইন্ডিয়ান ইকোনমি 5 ট্রিলিয়ন ইকোনমির জন্য দৌড়চ্ছে, ঠিক আছে? গভর্নমেন্টও সেরকম ফোকাস নিয়েই সব কিছু প্ল্যানিং করছে। আর এই 5 ট্রিলিয়ন ইকোনমিতে পৌঁছতে গেলে অবশ্যই কিন্তু তার ইনফ্রাস্ট্রাকচার, সড়ক পরিবহন ব্যবস্থা, রেল পরিবহন ব্যবস্থা সবকিছু কিন্তু উন্নত থেকে আরো উন্নততর করতে হবে, ঠিক আছে? মানে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট আর ডেভেলপমেন্ট, এক কথায় বলতে গেলে। সেই জায়গায় রোড কনস্ট্রাকশন কোম্পানির দিকেও আমাদের নজর রাখা উচিত। তো আমার পছন্দের এই সেক্টরের যে কোম্পানিটি সেটা হচ্ছে কেএনআর কনস্ট্রাকশন, এবং এর কারেন্ট যে মার্কেট ক্যাপিটাল সেটা হচ্ছে 10,148 কোটি টাকা। একটা small cap company, current price চলছে 361 টাকা। কারেন্ট পি বন্ধুরা খুবই ডিসেন্ট, মাত্র 13, ঠিক আছে? আরওই আছে বন্ধুরা 23%, আরওসি আছে বন্ধুরা 25%-এর মতো। আচ্ছা, লাস্ট 3 বছরের সেলস গ্রোথ 15%, 5 বছরে 168% মতো তার ইনভেস্টারদের রিটার্ন দিয়েছে। মানে খুব খারাপও না, আবার মাল্টিব্যাগারও নয়, ঠিকঠাক। আচ্ছা, প্রোমোটার স্টেক আছে 48.81%, ফরেন ইনভেস্টমেন্ট আছে 8.18%, ডিআইআই স্টেক আছে 30.75% এবং পাবলিকের সামান্য স্টেক আছে 12.27%। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন থেকেই বুঝতে পারছো যে কোম্পানিটি কতটা ফান্ডামেন্টালি স্ট্রং। এরপর চলে আসবো আমার পছন্দের 7 নম্বর যে স্টক, সেটা পাওয়ার সেক্টর থেকে বিলং করে, ইলেকট্রিসিটি যে থার্মাল পাওয়ার আছে সেই সেক্টর থেকে বিলং করে। কোম্পানিটা একটি small cap company, current market capital হচ্ছে 12,542 কোটি টাকা। কারেন্ট প্রাইস চলছে বন্ধুরা স্টকের মাত্র 18 টাকা। আর কারেন্ট পি খুবই ডিসেন্ট পি এবং খুবই অল্প, আন্ডার ভ্যালুড স্টক 7.95, ঠিক আছে? এবং আরওই আছে বন্ধুরা 12.8%, আরওসি আছে 14%। লাস্ট 3 বছরের যদি সেলস গ্রোথ দেখি 27% আছে লাস্ট 3 বছরের সেলস গ্রোথ, এবং লাস্ট 5 বছরে তার ইনভেস্টারদের টাকাও মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে এই কোম্পানিটি 995%, মানে 1000%-এর মতো তার ইনভেস্টারদের কিন্তু অলরেডি রিটার্ন দিয়েছে এই কোম্পানিটি। এবং কোম্পানি প্রোমোটার স্টেক আছে 24%, এফআইআই স্টেক আছে 7.59% এবং ডিআইআই স্টেক আছে 18.18%। পাবলিকের কাছে হিউজ স্টেক আছে 50.21%। কোম্পানির নাম হচ্ছে জেপি পাওয়ার ভেঞ্চার লিমিটেড। এরপরে চলে আসবো বন্ধুরা আর একটা আপকামিং সেক্টরের একটা স্টক, সেই সেক্টরটা হচ্ছে ইথানল সেক্টর। যে সড়ক পরিবহন মন্ত্রী নাম নীতিন গাডকারি, তিনি অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে যে বায়োফুয়েলের ব্যবহার আরো বাড়ানো হবে পেট্রোল এবং ডিজেলের থ্রুতে। তো এই বায়োফুয়েল মানে হচ্ছে ইথানল, ইথানল ব্লেন্ডিং আরো আগামী দিনে কিন্তু বাড়তে চলেছে। তো এই ইথানল সেক্টরে সব থেকে যে বেস্ট যে কোম্পানিটা আমার আছে সেটা হচ্ছে প্রাজ ইন্ডাস্ট্রি। এই প্রাজ ইন্ডাস্ট্রির মার্কেট ক্যাপিটাল হচ্ছে 12,195 কোটি টাকা, কারেন্ট প্রাইস চলছে 663 টাকা।
কারেন্ট পি আছে বন্ধুরা 42, আরওই আছে 23%, আরওসি আছে 29% এবং লাস্ট 3 বছরের সেলস গ্রোথ আছে 38.5%। 5 বছরে তার ইনভেস্টারদের 541% কিন্তু রিটার্ন দিয়েছে, মানে প্রত্যেক বছর টাকা কিন্তু ডবল করে দিয়েছে। প্রমোটার স্টেক আছে 32.81%, এফআইআই স্টেক আছে 18.55%, ডিআইআই স্টেক আছে 16.65% আর পাবলিকের কাছে আছে 31.99%। এরপরে যে লাস্ট যে স্টক সেটা হচ্ছে গ্রিন হাইড্রোজেন সেক্টর থেকে বিলং করে এবং গ্রিন হাইড্রোজেন সেক্টরটা আগামী দিনে কিন্তু একটা কি বলবো একটা বুম মার্কেট হতে চলেছে, ঠিক আছে? বিশাল একটা হিউজ গ্রোথ আসতে চলেছে। এখনই যদি কেউ এই সেক্টরে ইনভেস্টমেন্ট করে থাকো তাহলে অবশ্যই আমি বলবো এই সেক্টরের স্টকগুলো কিন্তু হোল্ড করো, আগামী দিনে কিন্তু এই স্টকগুলো হিউজ মাল্টিব্যাগার কিন্তু রিটার্ন দেবে। সেক্টরে আমার যে ফেভারিট স্টক সেটা কিন্তু অলরেডি ইলেকট্রিক ভেহিকেলেরও একটা স্টক এবং সে ব্যাটারি চালিত বাস বানায়। অলরেডি সে রিলায়েন্স গ্রুপের সাথে একটা গ্রিন হাইড্রোজেন বাস প্রকল্প জন্য সাইনও করে ফেলেছে। রিলায়েন্সের সাথে হাত ধরে গ্রিন হাইড্রোজেন বাস এই কোম্পানি তৈরি করবে, এরকমই এক্সপেনশন প্ল্যানিং কিন্তু এই কোম্পানির আছে। যে ব্যাটারি চালিত যে বাস সেখানে তার যে দাবদাবা সেটা অলরেডি কায়েম আছে। তো আগামী দিনে গ্রিন হাইড্রোজেন বাসও কিন্তু তৈরি করতে চলেছে। তো কোম্পানিটির নাম হচ্ছে ওলেকট্রা গ্রিনটেক। এই ওলেকট্রা গ্রিনটেকের মার্কেট ক্যাপিটাল হচ্ছে 12,956 কোটি টাকা, প্রাইস হচ্ছে 1578 টাকা, কারেন্ট পি অনেকটাই ওভার ভ্যালুড, এক্সেসিভ 169 পি, ঠিক আছে? তো ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু ভেবেচিন্তে ইনভেস্ট করো, ঠিক আছে? প্রাইস কিন্তু অনেকটা ওভার ভ্যালুড হয়ে আছে। আরওই হচ্ছে 8.76%, আরওসি হচ্ছে 14.8%। লাস্ট 3 বছরের সেলস গ্রোথ বন্ধুরা 60%-এর মতো। এবং এই স্টকটি লাস্ট 5 বছরে তার ইনভেস্টারদের 667% মতো কিন্তু রিটার্ন দিয়েছে। প্রোমোটার স্টেক আছে 50.02%, এফআইআই স্টেক আছে 7.61%, ডিআইআই স্টেক আছে 0.19% এবং পাবলিকের কাছে আছে বন্ধুরা 42.19%। এই ছিল আমার পছন্দের 10খানা স্টক, আলাদা আলাদা 10টা সেক্টর থেকে বেছে নেওয়া 10টা স্টক। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমরা কেউ কি 10টা স্টকের মধ্যে কোনো স্টক হোল্ড করছো কিনা কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে লাইক করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।